নমস্কার বন্ধুরা, ঐশিস কিচেনে সবাইকে জানাই স্বাগত। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি দেখাবো বেগুন আলু দিয়ে পাবদা মাছের ঝোল। আপনারা যারা সর্ষে বাটা দিয়ে পাবদা মাছের ঝাল খেতে ভালোবাসেন না বা খেলে অসুবিধা হয়, তারা এইভাবে বেগুন আলু দিয়ে পাবদা মাছের ঝোল বানিয়ে খাবেন, দেখবেন পাবদা মাছের ঝাল খেতে ইচ্ছা করবে না, এটা দিয়েই সব ভাত খেয়ে নেবেন। রেসিপিটি খুবই সহজ, তবে খেতে অসাধারণ লাগে। এইভাবে বাড়িতে বানাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। প্রথমেই দেখুন আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। এই তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে। এই তেলের মধ্যে আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা পাবদা মাছ দিয়ে দেব। পাবদা মাছ খুব সাবধানে দেবেন, একটু দূর থেকে দেবেন, পাবদা মাছ থেকে তেল ছিটকায় গায়ে লাগে। আমি দূর থেকে পাবদা মাছগুলো দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে পাবদা মাছ ভাজলে গায়ে তেল ছিটকানোর ভয়টা থাকে না, তাই আমি যখনই পাবদা মাছ ভাজি ঢাকা চাপা দিয়েই পাবদা মাছগুলোকে আমি ভেজে নিই। আর যখনই ঢাকাটা তুলে পাবদা মাছ উল্টাবেন তখন গ্যাসের ফ্লেমটাকে লো করে দেবেন। তারপর মাছটাকে উল্টে নিয়ে আবারও গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়ে ঢাকা দিয়ে দেবেন। ফ্লেমটাকে আমি হাই করে দিয়ে ঢাকা দিয়ে মাছটাকে ভেজে নেব। এইভাবে বাড়িতে পাবদা মাছ ভাজবেন, দেখবেন গায়ে তেল ছিটকাবে না। মাছগুলোকে আমি ভেজে নিয়েছি, এরপর ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব। মাছগুলো তুলে নিয়ে বাকি মাছগুলো দিয়ে দেব। দেখুন আমি পাঁচটা মাছ দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। তারপর ঢাকাটা তুলে মাছগুলো উল্টাবো। পাঁচটা মাছ এই কড়ার মধ্যে ভাজতে অসুবিধা হচ্ছে, তাই আমি দুটো মাছ তুলে রেখে দেব। এই দুটো মাছ আমি পরে ভেজে নেব। ঢাকা চাপা দিয়ে দেখুন এই তিনটে মাছ আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, এরপর তুলে নেব। তেলের মধ্যে বাকি দুটো মাছ দিয়ে একইভাবে ভেজে আমি তুলে নিয়েছি। তারপর এই তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে, হাফ টিস্পুন গোটা জিরে দিলাম। ফোড়নটা ভাজা হলে একটা মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটাকে দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে পেঁয়াজটাকে ভেজে নেব।
দেখুন পেঁয়াজটা কিছুটা ভাজা হয়েছে, এর থেকে কড়া করে ভাজবো না। এই সময় আগে থেকে কেটে রাখা বেগুন, আলু, কাঁচা লঙ্কা আমি একসঙ্গে দিয়ে দিলাম। আপনারা চাইলে বেগুনটাকে আলাদা করে ভেজে তুলে রাখতে পারেন, তবে একসঙ্গে এইভাবে রান্নাটা করলে তেলটা কম প্রয়োজন হয়, কম তেলে রান্নাটা ভালো হয়। দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে বেগুন আলুটাকে ভেজে নেব। ভালো করে আমি নেড়ে নিয়েছি। এরপর ঢাকা দিয়ে ফ্লেমটাকে মিডিয়ামে রেখে বেশ কিছুক্ষণ রেখে দেব। তারপর ঢাকাটা তুলে আবারও নাড়ব। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে বেগুন আলুটাকে ভেজে নিলে বেগুনটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। বেগুন আলুটাকে বেশ কিছুক্ষণ নেড়ে দেখুন আমি কষিয়ে নিয়ে তারপর দিয়ে দিলাম আদা গোলমরিচ বাটা। আমি শিলনোড়ায় আদা গোলমরিচ একসঙ্গে বেটে নিয়েছি, নিয়ে ভালো করে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ এইভাবে নেড়ে আমি কষিয়ে নিয়ে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, দিয়ে ভালো করে আবারও নাড়ব। যেহেতু এখানে গুঁড়ো মশলা দিয়েছি তাই খুবই সামান্য জল দেব, না হলে জিরেটা পুড়ে যাবে। জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। আমার মতো কারা বেগুন না ভেজে একই সঙ্গে রান্না করেন আমাকে কমেন্ট করে জানাবেন। বেশ কিছুক্ষণ ভালো করে নেড়ে কষিয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম জল। ভালো করে একটু নেড়ে মিশিয়ে নেব। এরপর ঢাকা দিয়ে আমি বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। ফুটে উঠেছে, ঢাকাটা তুলে নিলাম। দিয়ে দেব ভেজে রাখা পাবদা মাছ। আপনারা একবার হলেও বাড়িতে এইভাবে পাবদা মাছ রান্না করে খাবেন, দেখবেন কতটা ভালো লাগে। পাবদা মাছগুলো দিয়ে আমি একটু নেড়ে দেব। আলুটা এখনও সিদ্ধ হতে বাকি আছে, আমি ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব।
তারপর ঢাকাটা তুলে নেব, নিয়ে আবারও একটু নাড়ব। দেখুন আলুটা সিদ্ধ হয়ে গেছে। আমি অফ ক্যামেরায় হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে। আপনারা অবশ্যই একটু কালার ভালো চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবেন। স্বাদ অনুযায়ী আরও একটু লবণ লাগবে, তাই আমি আরও একটু লবণ দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে রান্নায় টেস্টের কোনো পরিবর্তন হবে না, শুধু কালারটাই একটু লালচে ভাব আসবে। যাদের বাড়িতে থাকবে না তারা দেবেন না। আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়েছে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না, ভালো লাগলে একটা কমেন্ট করবেন।